আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই সৌদি আরবে আসতে ইচ্ছুক। এখন সৌদি আরবে আসলে আপনার কি কি বিষয়গুলো লাগবে, এজেন্সিকে কি কি বিষয়গুলো জমা দিতে হবে, এই বিষয়টা অনেক প্রবাসী কিন্তু এজেন্সির কাছে যে প্রশ্ন করেন। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এজেন্সির কাছে আপনার কি কি ডকুমেন্টগুলো জমা দিলে ভিসাগুলো অতি দ্রুত হয়ে যাবে। আপনার যদি এই ডকুমেন্টগুলো নিয়ে এজেন্সির কাছে যান, পনেরো থেকে এক মাসের ভিতরেই যে কোনো এজেন্সি আপনাকে ভিসা দিয়ে পাঠিয়ে দিতে পারবে। তো চলুন আমরা এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করি কোন কোন ডকুমেন্টগুলো এজেন্সির কাছে আপনার জমা দিতে হবে। তো এখন আমি এক থেকে পাঁচ পর্যন্ত যে স্টেপগুলো জানানোর চেষ্টা করব, অবশ্যই প্রত্যেকটা স্টেপে আপনার এই ডকুমেন্টগুলো জমা দিতে হবে হান্ড্রেড পারসেন্ট। দুই দিন আগে দেন আর পরে দেন, অবশ্যই এজেন্সির কাছে এই ডকুমেন্টগুলো আপনাকে জমা দিতে হবে। তো এক নম্বরে মূল পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে। আর মূল পাসপোর্ট কী জন্য জমা দিবেন? ভিসা লাগানোর জন্য কিন্তু মূল পাসপোর্ট অবশ্যই এজেন্সি আপনার কাছ থেকে নিবে। দুই নম্বরে পাসপোর্ট সাইজের ফটোকপি কিন্তু আপনাকে দিতে হবে, যেটার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি আপনাকে দিতে হবে। কোনো কোনো এজেন্সি আট কপি নিয়ে থাকে, কোনো কোনো এজেন্সি এর কমও নিয়ে থাকে, আবার কোনো কোনো এজেন্সি এর বেশিও নিয়ে থাকে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক কোম্পানির সাথে তাদের ডিল হয়, আর এই ডিলের কারণে কিন্তু বেশি ছবি লাগে। কারণ অনেক সময় দেখা যায় যে সেই কোম্পানির একটা কোম্পানিতে আপনার ছবি জমা দিয়েছে কিংবা আপনার সিভি জমা দিয়েছে, সেগুলো রিজেক্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু সেই ছবিটা আর ফেরত পায় না। এই জন্যই কিন্তু এজেন্সিরা আপনার কাছ থেকে বেশি ছবি নেয়। অ্যাকচুয়াল অতগুলো ছবি কিন্তু লাগে না। আর তিন নাম্বারে মেডিকেল রিপোর্ট লাগবে। আপনার অবশ্যই ফিট মেডিকেল রিপোর্ট লাগবে। এটা তো অবশ্যই যখন মেডিকেল করবেন মেডিকেল সেন্টারই আপনার এজেন্সিকে মেডিকেল রিপোর্টটা দিবে। চার নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনার ভিসাটা স্ট্যাম্পিং করার জন্য পুলিশ ক্লিয়ারেন্স কী জন্য লাগে, এটা অনেকের প্রশ্ন থাকে, তাদের উদ্দেশ্যে বলি, আপনার কোনো মামলা রয়েছে কি না, আপনি কোনো অপরাধী কি না, আপনি কোনো মার্ডারের সাথে জড়িত কি না, এই ধরনের আসলে বিষয়বস্তুগুলো জানার জন্যই কিন্তু পুলিশ রিপোর্টটা লাগে, মানে পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে। পুলিশ ক্লিয়ারেন্সটা যখন সাবমিট করা হয় তখন সেই দেশের দূতাবাস মনে করে যে না, আপনি ফ্রেশ একজন মানুষ, সেক্ষেত্রে সৌদি আরবে আপনি কোনো অকারেন্স করবেন না। সেই জন্যই কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্টটা অবশ্যই ভিসা স্ট্যাম্পিংয়ের ক্ষেত্রে লাগে। যারা পুলিশ ক্লিয়ারেন্স করতে ব্যর্থ হবেন তারা কিন্তু ভিসা পাবেন না।
আর পাঁচ নম্বরে ভ্যাকসিন সার্টিফিকেট। এখন যেহেতু করোনা সিচুয়েশন শেষ, তারপরও অনেক সময় লাগে না, তবে আপনার যদি থাকে আপনি জমা দিতে পারেন এজেন্সিকে, অতি দ্রুত আপনার এই ভিসাগুলো হয়ে যাবে। তো যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম আরেকবার একটু রিপিট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোন কোন ডকুমেন্টগুলো আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এক নম্বরে মূল পাসপোর্ট, দুই নম্বরে পাসপোর্ট সাইজের ছবি, তিন নম্বরে গামকা মেডিকেল রিপোর্ট, চার নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স, পাঁচ নম্বরে ভ্যাকসিন রিপোর্ট মানে ভ্যাকসিন সার্টিফিকেট। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই যদি একত্রে করে এজেন্সির কাছে জমা দেন, আপনার পনেরো দিনও লাগবে না আপনার ভিসাটা স্ট্যাম্পিং হতে এবং আপনাকে দ্রুত কিন্তু সেই এজেন্সি পাঠিয়ে দিতে পারবে। তবে এই রিপোর্টগুলো আপনার কোথায় যে আপনি ব্যাক পাবেন আমি বলে দিই। এক নম্বরে হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স যদি না থাকে তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতেই কিন্তু সর্বনিম্ন পনেরো দিন সময় ব্যয় হবে। আর ভ্যাকসিন সার্টিফিকেটের যে বিষয়টা সেটা যদি আপনার না থাকে, থার্ড পার্টির মাধ্যমে কিন্তু ভ্যাকসিন করা ভ্যাকসিনের বিষয়গুলো করা যায়, যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তারা করে দেয়। এই দুইটা বিষয় ছাড়া যেগুলো আসলে বলা হয়েছে মেডিকেল রিপোর্ট আপনি কন্ট্যাক্ট করতে পারেন বাংলাদেশের কালচার অনুযায়ী। তো অবশ্যই এই ডকুমেন্টগুলো টাকা থাকলে অতি তাড়াতাড়ি পাওয়া যায়, টাকা না থাকলে এগুলো দেরি হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।